হ্যালো বন্ধুরা, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি ঐতিহ্যের জেলা নদিয়ার এক ঐতিহাসিক স্থান মায়াপুর, যা ইদানিং পশ্চিমবঙ্গের এক জনপ্রিয় স্থানও বটে। তো আপনি এখানে সহজেই কিভাবে আসবেন, খুব অল্প টাকাতেই কোথায় থাকতে পারবেন, কি খাবেন, আর সময়ের ফাঁকে এই মায়াপুরে কোন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখবেন, এই সব কিছুই চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তবে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে এই নৃত্য করে ফেললেও বেশ কিছু কাজ আছে যেগুলি না করাই ভালো, সেগুলি আমি আপনাদের জানাচ্ছি। তবে এখন জেনে নেওয়া যাক কিভাবে এখানে আসবেন। এক্ষেত্রে লোকাল ট্রেনে করে হাওড়া কিংবা শিয়ালদা থেকে দুটি পদ্ধতিতেই মাত্র 58 টাকা খরচ করে খুব সহজেই আপনি মায়াপুর পৌঁছে যেতে পারেন। প্রথম পদ্ধতিটি হল শিয়ালদা থেকে কৃষ্ণনগরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে পড়ুন এবং চলে আসুন কৃষ্ণনগর সিটি জাংশন। ভাড়া পড়বে 25 টাকা, সময় লাগবে 2 ঘন্টা 10 মিনিট মতো। এবং কৃষ্ণনগর থেকে অটোতে 30 টাকা ভাড়া দিয়ে 30 মিনিটেই চলে আসুন স্বরূপগঞ্জ ঘাট। এবং স্বরূপগঞ্জ ঘাট থেকে ফেরিতে মাত্র 3 টাকা ভাড়া দিয়েই জলঙ্গি নদী পার করে পৌঁছে যান মায়াপুর ঘাটে। অর্থাৎ 58 টাকাতেই আপনি পৌঁছে গেলেন শিয়ালদা থেকে মায়াপুর। এবার আসি দ্বিতীয় পদ্ধতিতে, মানে হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসুন নবদ্বীপ ধাম স্টেশনে। ভাড়া পড়বে 25 টাকায় এবং সময়ও লাগবে 2 ঘন্টা 10 মিনিটই। নবদ্বীপ।